স্কিম বলরামপুর।
ব্রিজটা ভাঙার আমার অনেক দিনে হচ্ছে, কিন্তু ভয় ভয় করি, কিন্তু কিছুদিন কিন্তু আমরা নিচ দিয়া যাতায়াত করছি, বুঝছেন? তারপরে দেখা যাচ্ছে যে আর যাবে না, হ্যাঁ, ওই জন্য সাহস করে উপর দিয়ে আইসেছি। তারপরেও খুব রিস্কে আইসেছি, কিন্তু ওই শুধু গাড়িটাই খালি নিয়ে আসি, আর এমনি মনে করো হাল বাহা গাড়ি টাড়ি সব এলে আমরা ওই ভাড়া দিয়ে নিয়ে আসি, ভয়তে গাড়ি চড়ায় না।
সব কিছু এই দিক দিয়ে।
এখানে 1000 লোকের বসবাস। হ্যাঁ, এখানে খাল খননের পানি উন্নয়ন বোর্ডের লোক আসে। যখন ওই দুই জায়গায় খনন করা হয়, তখন পরে একটা পানি হয়েছিল, পানিতে ব্রিজটা দাবি গেল, আমাদের বৃহৎ বৃহৎ ক্ষতি হয়ে গেল। তৃতীয়ত কথা, পাশে একটা বাড়ি, সে বাড়িটাও মনে করেন যে অর্ধেকটা চলে গেল। বাড়ির এই দিক ছিল নদী, বাড়িটাও অর্ধেকটা চলে গেল। হ্যাঁ, এই পানি উন্নয়ন বোর্ডে এই কাজটা করে গেছে। আমি বলছি যে একটু দূরে খোঁড়ো বাবা, একটু দূরে খোঁড়ো, এখানে সামনে একটা ব্রিজ আছে, এটা আমাদের পল্লী চেয়ারম্যানে আমাদের এই ব্রিজটা দিয়েছে, একটু দূরে খুঁড়ো, তাহলে ব্রিজটা কোনো সমস্যা হবে না। না, ওরা কথা মানে নেই, দুই সাইডে খুঁড়ি চলে গেছে। ওরা যখন চলে গেল তখন একটু বৃষ্টি আসলো, বৃষ্টিতে ধুয়ে দেয়, ব্রিজটা দাবি গেল। হ্যাঁ, আমাদের কথাই শুনলো না, আর চলে গেল ওরা, ওরা চলে গেল, বাদ দিয়ে চলে। দেখুন, এইখান থেকে মাটি, ওই সাইড থেকে মাটি, এইখানে খোঁড়ার কোনো দরকার আছে? দেখুন তো কত দূর গর্ত হয়ে চলে যাচ্ছে, কত দূর গর্ত হয়ে চলে গেছে।
এদিক দিয়ে আসার খুব কষ্টকর, যাওয়ানো খুব কষ্টকর। ভাঙছে অনেক দিনে, এটার কোনো মেরামতের কোনো চিন্তা ভাবনা নাই, কেউ কিছু গুরুত্ব নাই।
নদী ভর্তি হলে কি পার হওয়া
নদী ভর্তি হলে আবার যাতায়াতের খুব কষ্ট, এখানে যাইতে পারি না, খুব কষ্টকরভাবে চলাচল করতেছি, খুব একটা মুশকিল ব্যাপারে পড়ে গেছি।